হ্যালো বন্ধুরা, সাথে আছে মোহাম্মদ মহসিন রেজা। আপনারা জানেন অ্যাজ এ প্যারামেডিক হিসেবে আমি দীর্ঘদিন প্র্যাকটিস করে আসছি। প্রত্যন্ত অঞ্চলেই দেখা যায় প্র্যাকটিস করে থাকি যারা হচ্ছে প্যারামেডিক হিসেবে কাজ করে। তো এই প্র্যাকটিস করতে গিয়ে কিন্তু আমরা দেখা যায় নানা ধরনের সমস্যা, নানা ধরনের নতুন নতুন সমস্যা বা হচ্ছে গ্রামের মানুষ যেভাবে সমস্যাগুলো আমাদের কাছে উপস্থাপন করে, মানে মাঝে মধ্যে আমরাও আটকে যাই। তো সেই রকম কিছু অভিজ্ঞতা আপনাদের সাথে কিন্তু শেয়ার করে থাকি প্রায় আমি। তো আজকেও একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে শেয়ার করব। অনেক ক্ষেত্রে দেখা যায় মানে বাচ্চা জন্ম নেওয়ার পর দেখা যায় সেটা যদি ফিমেল পেশেন্ট হয়, মানে মেয়ে বাচ্চা যদি হয়, সেই ক্ষেত্রে কিন্তু সমস্যাগুলো আরও বেড়ে যায়। মানে দেখা যায় পেশেন্ট এসে আমাদের কাছে বলে যে মানে বাচ্চার পায়খানা দেন হচ্ছে প্রস্রাবের সাথে রক্ত যাচ্ছে, মানে খুবই আটকে ওঠার মতো বা আপনার প্যানিক হয়ে যাওয়ার মতো একটা অবস্থা। বাট রিয়ালিটি হচ্ছে আপনার নবজাতক যখন হচ্ছে আপনার চার পাঁচ দিন বয়স হবে, সেটা যদি ফিমেল দেখা যায় মানে নিওনেট বা হচ্ছে আপনার নবজাতক হয়, সেই ক্ষেত্রে কিন্তু তার যেই পিরিয়ডের যেই মানে রাস্তা আছে সেখান দিয়ে কিন্তু একটু ব্লিডিং হবে। হ্যাঁ, তিন থেকে পাঁচ দিন বা সাত দিনও এটা আপনার কন্টিনিউ মানে দেখা যায় হতে পারে। তো এটা নিয়ে আসলে আটকে ওঠার কিছু নাই, কিন্তু গ্রামের মানুষগুলো মানে সহজ সরল মানুষগুলো কিন্তু আসলে ভাবে যে পায়খানা বা প্রস্রাবের রাস্তা দিয়ে হচ্ছে আপনার এই ধরনের সমস্যাগুলো বা এই ব্লিডিংটা হচ্ছে। তো আটকে ওঠার মতোই আমরাও ফার্স্টে হচ্ছে মানে খুব শক হয়ে যেতাম ওদের কথা শুনে, দেন ওদেরকে আসলে বুঝিয়ে দেই মানে এখন সুন্দরভাবে। তো আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা যারা হচ্ছে এরকম প্রত্যন্ত অঞ্চলে আছেন, যাদের কাছে এই ভিডিওটা পৌঁছাবে, তারাও এই ইনফরমেশনটা পেয়ে যাবেন। আর মানে দেখা যায় এখন সোশ্যাল মিডিয়ার যুগ, আপনারাও কিন্তু গুগল করে বা হচ্ছে নেটে ঘেটে এই তথ্যগুলো বের করতে পারেন। তারপরেও দেখা যায় সচেতনতা সৃষ্টির উদ্দেশ্যে আসলে এই অভিজ্ঞতাগুলো আপনাদের সাথে শেয়ার করা। ধন্যবাদ দেখার জন্য।